অনুশোচনা নেই শেখ হাসিনার, লাইভে এসে বললেন গণ অভ্যুত্থান ছিল ষড়যন্ত্র। জানাবো ট্রাম্পের সাহায্য স্থগিত, Bangladesh এ মার্কিন কর্মসূচি পুনর্গঠনের সুযোগ। এবং সর্বশেষ জানাবো ছাত্র জনতার বুলডোজারে গুড়িয়ে গেল হাসিনার দ্বিতীয় কেবলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অনুশোচনা নেই শেখ হাসিনার, লাইভে এসে বললেন গণ অভ্যুত্থান ছিল ষড়যন্ত্র। শেখ হাসিনা সরকারের পতনের ছয় মাস পার হলো আজ বুধবার। হাজারো শহীদের রক্তের বিনিময়ে জুলাই গণ অভ্যুত্থানের পর গত পাঁচ আগস্ট দুপুরে দেশ ছেড়ে পলায়ন করেন তিনি। তবে এই ঘটনার ছয় মাস হলেও এখনও পর্যন্ত দলটির শীর্ষ এই নেতার কথায় কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিতও নেই তার। রাত নয়টার পর Bangladesh আওয়ামী লীগের ফেসবুকের পেজে লাইভে আসেন তিনি। বরাবরের মতো তিনি এবারও চেহারা দেখাননি। তিনি বলেছেন, জুলাইয়ের এই আন্দোলন কোটা নিয়ে ছিল না, এটা ছিল ষড়যন্ত্র। আমি বারবার বলছি। প্রায় তিপ্পান্ন মিনিটের এই লাইভে শেখ হাসিনা বলেন, দু হাজার আঠারো সালে কোটা নিয়ে ছাত্রদের একটি আন্দোলন শুরু হয়। আমি তখন আন্দোলনকারীদের কিছুই বলিনি, বরং সেই সময় কোটা বন্ধ করে দিয়েছি, তাদের দাবি পূরণ করেছি। এরপর মুক্তিযোদ্ধার কয়েকটি পরিবার এ নিয়ে কোর্টে মামলা করে, তারপর রায় হয়, সেই রায়ে কোটা আবার চালু করে। তখন আমরা সরকারের পক্ষ থেকে রিট করে সেটি স্থগিত করে দেই। এরপর কর্তৃপক্ষে কোটা নিয়ে আর আন্দোলন ছিল না। কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না, এটা ছিল ভিন্ন ষড়যন্ত্র, সেটা আমি বারবার বলেছি। তিনি বলেন, এটা ছিল সেই একজন ক্ষমতালোভী তার মেটিকুলাস ডিজাইনের একটি অংশ। সেই অংশ হিসেবে তিনি ছাত্র থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করেছে। ট্রাম্পের সাহায্য স্থগিত, Bangladesh এ মার্কিন কর্মসূচি পুনর্গঠনের সুযোগ। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যখন বিশ জানুয়ারি সমস্ত মার্কিন বৈদেশিক সহায়তা স্থগিত করার ঘোষণা দেয়, তখন বহিষ্কৃত Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কাজ করা বৈশ্বিক নেটওয়ার্কগুলো তা শুনে আনন্দিত হয়েছিল। নয়াদিল্লির নির্দেশে কাজ করা ভারতীয় ডানপন্থী মিডিয়া ভাষ্যকারদের এই নেটওয়ার্কটি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রতি নতুন ট্রাম্প সরকারের অসন্তুষ্টির চিহ্ন হিসেবে এই পদক্ষেপকে চিহ্নিত করতে শুরু করে। কিন্তু শিগগিরই তারা বুঝতে পারে যে Bangladesh ই একমাত্র নয়, দক্ষিণ এশিয়ার আরও কয়েকটি দেশ ট্রাম্প প্রশাসনের তথাকথিত মার্কিন বৈদেশিক সহায়তা শিল্প থেকে বাদ পড়েছে। ভারতীয় যুক্তরাষ্ট্রের উন্নয়ন সহায়তা পেত এবং দেশটির এনজিওগুলোর জন্য এই সহায়তা বন্ধ করা হয়েছে। আমি যখন এক্সে এই বিষয়টি তুলে ধরি, তখন ভারতের অতি জাতীয়তাবাদী ভাষ্যকাররা কয়েকদিন ধরে একে ভুয়া খবর বলে তীব্র উপহাস করতে থাকে।
এটি bangladesh এর জনগণের জন্য একটি সংকটময় মুহূর্ত। bangladesh এ উন্নয়ন সহায়তা বন্ধের বাস্তব প্রভাবকে খাটো করে দেখলে চলবে না। সহায়ক প্রতিষ্ঠানগুলোর ওপর এর প্রভাব পড়বে। যদিও রোহিঙ্গা শরণার্থীদের মানবিক সহায়তা অব্যাহত রাখার অনুমতি দেওয়া হয়েছিল, তবে অন্যান্য কর্মসূচি যেমন স্বাস্থ্য, স্যানিটেশন এবং শিক্ষা, যা মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা দ্বারা অর্থায়ন করা হয়েছিল, এখন আর্থিক সংকটের মুখে পড়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, একটি স্বাস্থ্য গবেষণা সংস্থার এক হাজারের বেশি কর্মী চাকরি হারিয়েছেন, কারণ তারা ইউএসএআইডির অর্থায়নে পরিচালিত প্রকল্পের জন্য নিয়োগ পেয়েছিলেন। বিশ্বব্যাপী সহায়তা কর্মসূচিগুলোকে নতুন মার্কিন নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার জন্য ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়নি, বরং নির্বাচনী প্রচারের সময় থেকে এ নিয়ে নানা আলোচনা হয়েছিল। মাইক্রো লেভেলে এর প্রভাব সব থেকে বেশি। তবে যুক্তরাষ্ট্র bangladesh সম্পর্ককে শুধুমাত্র সাহায্যের ওপর নির্ভরশীল ভাবলে ভুল হবে। যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানি, আমেরিকায় বসবাসকারী নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত রেমিটেন্স এবং বিশ্বব্যাংকের মতো মার্কিন প্রভাবিত আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের দেয়া ঋণ, এসবই দেশের অর্থনীতির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে বাণিজ্য ও অভিবাসন সংক্রান্ত ট্রাম্প প্রশাসনের আসন্ন নীতিগত সিদ্ধান্তগুলো সহায়তা বন্ধের চেয়ে ওয়াশিংটন ঢাকা দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর সম্ভাব্যভাবে বেশি প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতির ওপর নির্ভর করবে bangladesh এর তৈরি পোশাক রপ্তানি কতটা প্রতিযোগিতামূলক থাকবে, কারণ এটি শুল্ক ব্যবস্থার পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। অভিবাসন সীমিত করা এবং অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হলে bangladesh এর রেমিটেন্স প্রবাহ কমতে পারে। এর ওপর যদি যুক্তরাষ্ট্রের বিদেশি কর্মীদের পাঠানো অর্থের ওপর কর বসানো হয়, তাহলে রেমিটেন্স আরও কমে যাওয়ার সম্ভাবনা আছে। সাহায্য বন্ধের নব্বই দিন বিরতির পরে কি হবে তা যে কারও অনুমানযোগ্য। এমনকি একটি স্বাধীন সংস্থা হিসেবে ইউএসএআইডি এর ভবিষ্যৎ এখন প্রশ্নবিদ্ধ। বৈদেশিক সহায়তা নীতির সিদ্ধান্ত নেয়ার সময় ট্রাম্প প্রশাসনের মার্কিন মিত্রদের সাথেও আলোচনা করা উচিত। বিশেষ করে কোয়াড জোটের দেশ ভারত, জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে এই আলোচনা জরুরি। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে bangladesh অবস্থিত হওয়ায় চীনের প্রভাব মোকাবেলা করতে কোয়াড সদস্যদের উচিত ঢাকার জন্য অর্থনৈতিক ও সামরিক সহায়তা আরও বাড়ানো। বিশেষ করে জাপানের এগিয়ে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটি যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সহায়তার ঘাটতি পূরণেও সহায়ক হতে পারে। অনেক বিশ্লেষক যখন ঢাকা ওয়াশিংটনের সহায়তা স্থগিত নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন, তখন দুই দেশের সম্প্রসারিত বাণিজ্যিক সম্পর্ক তাদের চোখ এড়িয়ে যাচ্ছে।
একটি মার্কিন কোম্পানি চব্বিশ জানুয়ারি bangladesh এর সাথে একটি নতুন তরল প্রাকৃতিক গ্যাস ক্রয় চুক্তি স্বাক্ষর করেছে। দ্বিতীয়ত, একজন ব্যবসায়ী বিনিয়োগকারী যিনি ট্রাম্পের ঘনিষ্ঠ বলে পরিচিত, দক্ষিণ এশিয়ার দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে বলেছিলেন যে bangladesh বিনিয়োগের জন্য উপযুক্ত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর যে রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দিয়েছিল তা দেখে বিদেশি বিনিয়োগকারীরা bangladesh সম্পর্কে সতর্ক ছিলেন। তবে বিনিয়োগের প্রতি সাম্প্রতিক আগ্রহ দেখে বোঝা যায় যে bangladesh এর ব্যবসা ও রাজনীতির পরিবেশ ধীরে ধীরে উন্নতি হচ্ছে। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার বাণিজ্য বাড়ানো ও মার্কিন বিনিয়োগ আনতে বিশেষ উদ্যোগ নিয়েছে, যা আন্তর্জাতিক অঙ্গনে দেশের গুরুত্ব বাড়িয়েছে। গত মাসে দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের মতো মঞ্চে উপস্থিত থেকে bangladesh এর প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে আন্তর্জাতিক ব্যবসায়ী মহলের সঙ্গে আলাপচারিতা করেন। অনেক অর্থনীতিবিদ মনে করে সহায়তার চেয়ে বাণিজ্যই দেশের প্রথম উন্নয়ন সাধন করে। তাই বিদেশি সাহায্যের ওপর অতিরিক্ত নির্ভর করা সঠিক পথ নয় এবং এটি bangladesh এর জন্য ক্ষতিকারক হতে পারে। সহায়তা স্থগিতের নব্বই দিনের ধোঁয়াশা কেটে গেলে bangladesh এর জন্য মার্কিন বিনিয়োগ কোন খাতে আসবে তার সামগ্রিক নগদ ডলারের পরিমাণের মতোই গুরুত্বপূর্ণ হবে। bangladesh এ গণতন্ত্র ও সুশাসন নিয়ে যুক্তরাষ্ট্রের অনেক সহায়তা কর্মসূচি সম্পর্কে ট্রাম্প প্রশাসনের পর্যালোচনা করা উচিত। গণতন্ত্রের জন্য অর্থায়নকে অগ্রাধিকার দিন। উদাহরণস্বরূপ, bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে সমর্থন করার জন্য প্রকল্পগুলোতে অর্থায়নকে অগ্রাধিকার দেওয়ার এটি একটি সুযোগ, যা এই সংকটময় সময়ে bangladesh এর মানুষের চাহিদাকে আরও ভালোভাবে পূরণ করবে। একইভাবে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে bangladesh এর জেনারেশন জেডের সাথে জড়িত থাকার ওপর আরও বেশি ফোকাস করা সম্ভবত বিনিয়োগে একটি বড় রিটার্ন প্রদান করবে। বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন এবং সারা দেশে ছড়িয়ে দেন, তাদের মধ্যে বয়সের তুলনায় অনেক বেশি পরিপক্কতা ছিল। এটি bangladesh এর তরুণদের ক্ষমতাকে কাজে লাগানোর গুরুত্ব তুলে ধরে। তাদের প্রয়োজন বুঝে কর্মসূচি তৈরি করা উচিত, যাতে তারা bangladesh, এশিয়া তথা বিশ্বজুড়ে ইতিবাচক পরিবর্তন আনতে অনুঘটক হিসেবে কাজ করতে পারে, সেই সঙ্গে এক নতুন দিগন্ত উন্মোচনের পথ প্রদর্শক হতে পারে। ছাত্র জনতার বুলডোজারে গুড়িয়ে গেল হাসিনার দ্বিতীয় কেবলা। খুলনার শেখ বাড়ি হিসেবে খ্যাত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাইয়ের বাড়ি গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। রাত নয়টার দিকে বুলডোজার দিয়ে এই বাড়ি গুড়িয়ে দেওয়া হয়। এর আগে নগরীর বিভিন্ন প্রান্ত থেকে শত শত ছাত্র জনতা শেরেবাংলা রোডে অবস্থিত শেখ বাড়ির সামনে এসে জড়ো হতে থাকে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এ সময় ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন স্লোগান দেয়। এক পর্যায়ে তারা পরিত্যক্ত ওই বাড়িটির প্রবেশপথে টিন ও বাঁশ দিয়ে ঘিরে রাখা অস্থায়ী দরজা ভেঙে ফেলে ভেতরে প্রবেশ করে। উত্তেজিত জনতা রুদ্ররোষে দোতলা ওই বাড়িতে লাঠি রড দিয়ে আঘাত হানে।
রাত সাড়ে নয়টার দিকে একটি এবং তার দশ মিনিট পরে আরও একটি বুলডোজার সেখানে আসে। তার আগেই ছাত্র জনতা পরিত্যক্ত বাঁশ, কাঠ ও অন্যান্য সামগ্রীতে আগুন ধরিয়ে দেয়। এ সময় সামনের ব্যস্ততম শেরেবাংলা রোডে যান চলাচল বন্ধ হয়ে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মিনহাজুল আবেদিন সম্পদ দৈনিক আমার দেশকে বলেন, এই শেখ বাড়ি ছিল হাসিনার দ্বিতীয় কেবলা, খুলনাবাসীকে নির্যাতিত নিষ্পেষিত করার আখড়াস্থল। টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাজনৈতিক দুর্বৃত্তায়ন ঘটত এখান থেকে। গত চার আগস্ট এই বাড়িটি ছাত্র জনতা ভেঙে চুরমার করে দিয়েছিল, কিন্তু এর কাঠামো দাঁড়িয়েছিল। ফ্যাসিবাদের দোসররা বাড়িটি রক্ষা করতে দুই প্রবেশ পথে বাঁশ টিনের বেড়া দিয়েছিল। এই কাঠামোর ওপর ভর করে তারা আবারও বাংলার মাটিতে পুনর্বাসিত হতে চায়। এই মাটি থেকে আজও শহীদদের রক্তের দাগ শুকায়নি। আমরা আর কোনো ফ্যাসিবাদকে পুনর্বাসনের সুযোগ দেব না। উল্লেখ্য, শেখ হাসিনার চাচাতো পাঁচ ভাই সাবেক এমপি শেখ হেলাল, সাবেক এমপি শেখ জুয়েল, বিসিবির সাবেক পরিচালক শেখ সোহেল সহ পাঁচ ভাই এই বাড়িতে প্রায়ই বসবাস করতেন এবং এই বাড়ি থেকে রাজনীতি, চাকরি বাকরি, নিয়োগ বদলি, নির্বাচনে নমিনেশন, টেন্ডার নিয়ন্ত্রণের মাধ্যমে শত শত কোটি টাকার মালিক হয়েছেন। রাত দশটায় এই রিপোর্ট লেখার শেষ সময় পর্যন্ত দুটো বুলডোজার বাড়ি ভাঙার কাজ করছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।